এখন আমরা মুসুরির ডাল রান্না করব। মুসুরির ডাল রান্না করার জন্য ফার্স্টেই মুসুরির ডালগুলা ধুয়ে নিতে হবে, 2-3 ধোয়া ধুয়ে নিতে হবে, বা আপনারা আগেও ভিজিয়ে রাখতে পারেন মুসুরির ডালগুলা। তারপর ধুয়ে তারপর হাঁড়ির মধ্যে দিয়ে দেবেন। ডাল অনুযায়ী কী পরিমাণ পানি দিতে হবে সেই অনুযায়ী পানি দিবেন। তারপর হচ্ছে চুলার মধ্যে বসিয়ে দিবেন। আমি এই যে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন আমি মুসুরির ডাল রান্না করব। তো বলক কিছুক্ষণের মধ্যেই বলক আসবে। তো এই যে ভাত, এখানে ভাত রান্না হচ্ছে, ঠিক আছে। এই দেখেন ভাতের বলক এসে পড়ছে। হ্যাঁ, দেখা যাচ্ছে ভাতের বলক এসে পড়ছে। তো অনেক সময় লাগবে মুসুরির ডালের বলক আসতে, করতে দেরি হবে, তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। হ্যাঁ, এই যে এখন ডালগুলো, এর নাম জানি কি কয়? এখন এই ডালগুলো এই যে ঘুটুনি দিয়ে গালে নিতে হবে, ঠিক আছে। এখন এই যে ডালগুলো গালে নিতেছি। এখন প্রায় পেঁয়াজের কালারটা একটু অন্যরকম এসে পড়ছে। তো কিছুক্ষণের মাঝেই আমরা যে সেদ্ধ করা ডাল সেগুলো আমরা দিয়ে দিব। এই যে বন্ধুগণ, বলো, এই যে রান্না বান্না করবো জামাই বই না রে বাজে কি করি, এখন আমরা ব্যাগেই নেতা, ঠিক আছে। আমি কই যে এলো একটু কম দাও বা বেশি দাও, হ্যাঁ কয় একটু বেশি দাও বা কম দাও, দুজনে গেলে ঝগড়া বাজে। ডেল এই ডেল ডেল ইয়ে বানছি, দেখেন কি পাতলা ডেল, কি ঘন ডাল রান্না দিলাম, কি পাতলা ডাল হইলো, কি কম নে রান্না বাড়া। এই যে লবণ দিয়ে দিলাম, ঠিক আছে। আমার জিগায় যে এলো, আমার জিগাইবে না, মানে রান্না বান্না যখন করবো, ঠিক আছে, তখন যদি জিগাই যে হলুদের ফাঁকি থানি দিব নাকি, ওখানে লবণ দিব নাকি, ওখানে কি দিব, তখন কয় কি তোমার রান্না না, ঠিক আছে, আমি রান্ধি, ঠিক আছে। তখন কয় তোমার রান্না না খেলে আমি রান্ধি। আবার যখন আবার কই যে এটা তো দেয় নাই, তখন আবার কয় কি তুমি জিগে আরো না, ঠিক আছে। আর খালি এই যে কব সর।
পেঁয়াজ রেখে দিছে, কে রাখে?
এই যে মরিচ দিয়ে দিলাম, ঠিক আছে।
পেঁয়াজ রেখে দিছে, কি অবস্থা, কেনা খেলো? কাঁচা পেস্টি ওদিকে সেই।
কিন্তু খালি কথায় কথায় ডাল ভাত খায়, যে কথায় কথায় খালি কয় যে কয়টা ডাল ভাত দিয়ে খেয়ে আনলে, আর কিছু না হইলেও কথায় কথায় কিন্তু ডাল ভাতের কথা কই, মাছ ভাতের কথা না কইলেও এই যে ডাল ভাত কিন্তু বাঙালি কিন্তু ডাল খুবই পছন্দ করে।
লবণ
ডাল দিয়ে মনে করেন এক প্লেট ভাত খেয়ে দেয় বাঙালি, ঠিক আছে। এই যে লবণ কিন্তু কম হয়েছে, আবার লবণ দিয়ে নিল, ঠিক আছে। মাঝে মাঝে লবণ কম হয়। তোমার কথা কিন্তু সব কিছু ভিডিও করতে আছি, ঠিক আছে, সব দেয় দিন দর্শকের। এই যে প্রায় ডাল কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। ডালের কালারটা কিন্তু জোস আইছে, হ্যাঁ, কিন্তু ডালের মধ্যে লবণ হয় নাই, ডালের লবণটা একটু কম হয়েছে মনে হয়। হয়েছে হয়েছে।
এখন নামাই ফেলো।
এখন বলে নামাইতে পারবো না, ঠিক আছে। আর কথায় কথায় দোষ ধরে যে এমনি নামাই না এমনি নামাই, ওটার মধ্যে নামাই না ওটার মধ্যে নামাই, ঠিক আছে।
কাটো কাটো।
এই যে ডাল হয়ে গেছে, গরিবের ডাল, ঠিক আছে। ডাল রান্নাটা কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, ওকে? হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাই দেশে না একটু ভিডিও করার প্রতি একটু আগ্রহ বাড়ে। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার করেন না। আর কিছু মানুষ আছে যে ভিডিওতে দেখার সাথে সাথেই ভিডিওটা অ্যাভয়েড করে, ঠিক আছে। আপনারা কেউ অ্যাভয়েড করবেন না, সবাই সাপোর্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওকে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই,
আমার দেয়াল।
ধন্যবাদ।